আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো ছিলেন আমাদের সাথে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে প্রতিদিনের যে কোরআন তেলাওয়াতের যে আয়োজনটা, সেটা কিন্তু আমরা আজকে শেষ করে ফেললাম। ইফতারির আগে 1 ঘন্টা আগে আমরা ইফতারির সময়সূচি এবং পবিত্র মাহে রমজান নিয়ে কিন্তু আমরা এই অনুষ্ঠানটি কিন্তু চালু করেছি। প্রতিদিনই কিন্তু আমরা আপনাদের সাথে এই অনুষ্ঠানটাতে কিন্তু আমরা যুক্ত হচ্ছি এবং আশা করি আপনারাও আমাদের এই অনুষ্ঠানে সাপোর্ট করবেন। সো আগামীকাল কিন্তু আমরা আবারও যুক্ত হয়ে যাব। তার আগে আপনারা যারা এখনও লাইক বাটনটা হিট করেননি, একসাথে লাইক বাটন হিট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনারা আমাদের এখান থেকে এই অনুষ্ঠানটা যাতে আপনারা উপভোগ করতে পারেন, তার জন্য আপনাদেরকে জানাতে পারছি। ধন্যবাদ। এবং এবার আমরা আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করব, সেটা হলো আজকের ইফতারের যে সময়সূচি ছিল সেটা শেষ টাইমটা কয়টা ছিল? 8টা বিভাগের ইফতারি টাইম ছিল আজকে। ঢাকাতে ছিল আমরা দেখতে পাচ্ছি আপনার 6টা 5-এ, বরিশালে ছিল 6টা 8-এ, সিলেটে ছিল 6টা 1-এ, খুলনাতে ছিল 6টা 11-তে, চট্টগ্রামে ছিল 6টা 2-এ, রংপুরে ছিল 6টা 11-তে, রাজশাহীতে 6টা 15-তে এবং আপনার ময়মনসিংহেতে 6টা 7-এ ছিল আজকের যে সর্বশেষ যে ইফতারির টাইমটা, সেটা আপনারা আমাদের এখান দেখতে পাচ্ছেন। আজকে আমাদের সাথে যুক্ত ছিলেন আলম ভাই যুক্ত ছিলেন, মাহমুদ, এমডি মাহমুদ ভাই নওগাঁ থেকে যুক্ত ছিলেন আমাদের সাথে, মাসুদ রানা আব্বাস মাশাল্লাহ বলেছেন, আপনাকেও ধন্যবাদ। পটুয়াখালী থেকে মিনা যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে, অনেকে যুক্ত ছিলেন। তারপর সুমন মিয়া যুক্ত ছিলেন, জুয়েল হোসেন ভাই যুক্ত ছিলেন, আলহামদুলিল্লাহ কুড়িগ্রাম শহর থেকে শুনছি আমাদের সাথে, আপনাকে ধন্যবাদ। উল্লাপাড়া কিশোরগঞ্জ থেকে যুক্ত ছিলেন, সবাইকে ধন্যবাদ। যারা যারা যুক্ত ছিলেন এবং যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই যার যার জায়গা থেকে লাইক বাটনটা প্রেস করে রাখবেন। পবিত্র মাহে রমজান মাসের উপলক্ষে আমাদের ইফতারির আগ মুহূর্তে যে সময়সূচিটা ইফতারির, সেটা নিয়ে কিন্তু আমরা প্রতিদিনই আপনাদের সাথে যুক্ত হয়ে যাব ঠিক 1 ঘন্টা আগে। ইফতারির 1 ঘন্টা আগে আমরা এই লাইভ স্ট্রিমটা কিন্তু করে থাকি আপনাদের ভালোবাসার জন্য। আশা করি আপনারা আমাদের সাথে নেক্সট যেই আগামীকাল আপনার আজকে ছিল ষষ্ঠ রমজান, আগামীকাল আপনার সপ্তম রমজান কিন্তু হবে। সেই সপ্তম রমজানও কিন্তু আমরা আপনাদের সাথে থাকব এবং আপনারা সেই ইফতারির সময়সূচি, পাশাপাশি আপনারা কোরআন তেলাওয়াত, পবিত্র মাহে রমজান উপলক্ষে যে আমাদের কোরআন তেলাওয়াত, সেটাও আপনার অবশ্যই অবশ্যই আপনারা উপভোগ করতে পারবেন। প্রতিদিনের লাইভ স্ট্রিম আপনারা কোরআন তেলাওয়াতের মাধ্যমে উপভোগ করতে চাইলে আপনাদের কিছুই করতে হবে না, শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে ক্লিক করে অন করে রাখবেন, যাতে আপনারা আমাদের এখান থেকে মাহে রমজানের উপলক্ষে কোরআন তেলাওয়াত পরিবেশন আপনারা যদি শুনতে পারেন।
আপনারা সেগুলো যাতে শুনতে পারেন। সবাই লাইকগুলো প্রেস করে রাখতে পারেন। অনেকেই অনেক জায়গা থেকে আমাদের সাথে আজকে যুক্ত ছিলেন। সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে আমরা আপনাদের সাথে যুক্ত ছিলাম। আপনারা যারা যারা রোজা ছিলেন তাদেরকে ধন্যবাদ এবং আগামী দিনও আপনারা রোজা রাখতে পারেন সেই কামনা আপনাদের জন্য সব সময়ের জন্য আমরা করে থাকি। আপনারা যাতে সুস্থ সবলভাবে আগামীর রমজান মাসে এবং এই রমজানে বাকি রমজান মাসের রমজানগুলো রোজাগুলো আপনারা রাখতে পারেন সেই আশাতেই আমরা রয়েছি। আগামী দিনও আমরা আপনাদের সাথে যুক্ত হয়ে যাব। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে পবিত্র কোরআন তেলাওয়াতের যে আমাদের।